মক্কার মধ্যে দুইটা গোত্র ছিল। একটা গোত্র হলো মাখজুমি গোত্র, আর একটা গোত্র হলো সাকিব গোত্র। তারা কাফের থাকা অবস্থায়, বেঈমান থাকা অবস্থায় সুদি কারবার করত। তারা একে অপরের মধ্যে সুদের মধ্যে সুদের ব্যবসায় তারা লিপ্ত ছিল। তাদেরকে যখন ইসলামের দাওয়াত দেওয়া হয়, ইসলামের দাওয়াত দেওয়ার পর তারা মুসলমান হয়ে যায়। মুসলমান হওয়ার পর এইবার সাকিব গোত্র বনি মাখজুমির কাছে বলল, ও মাখজুমির লোকেরা, আমাদের সুদের টাকাগুলা দিয়া দাও। মাখজুমি গোত্রের লোকগুলা বলতেছে, ও সাকিব গোত্রের লোকেরা, ইসলামের মধ্যে কোনো সুদ নাই। কিন্তু সাকিব গোত্র সেটা মানতেছে না, বলতেছে আমাদেরকে সুদ দেওয়া লাগবে। এক পর্যায়ে তাদের মধ্যে ঝগড়া লেগে গেছে। আত্তাব ইবনে সাঈদ রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবীর কাছে চিঠি লিখলো, নবী, বনি মাখজুমি গোত্র আর সাকিব গোত্র দুইজন মিলে ইসলাম গ্রহণ করে নিল। দোনো গোত্রের লোক ইসলাম গ্রহণ করার পর এখন একটা ঝগড়া লেগেছে। কি নিয়ে ঝগড়া লাগছে? বলে তারা কাফের থাকা অবস্থায়, বেঈমান থাকা অবস্থায় তাদের মধ্যে সুদি কারবার ছিল। এখন যখন মুসলমান হয়ে গেছে, এখন সাকিব গোত্র বনি মাখজুমির কাছে এইভাবে সুদের টাকা চাইতেছে, কিন্তু সাকিব মাখজুমি গোত্রের লোক সেটা মানতেছে না। এখন আল্লাহর নবী কি বলবে? এর মধ্যেই আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা বাকারার দুইশো আটাত্তর নাম্বার আর দুইশো উনআশি নাম্বার আয়াত নাযিল করিয়া দিলেন। আল্লাহ তাআলা বলল, ও নবী, আপনি তাদেরকে জানাইয়া দেন, তোমরা আল্লাহকে ভয় করো, যদি তোমরা মুমিন হয়ে থাকো, যদি তোমরা ইমানদার হয়ে থাকো, তাহলে সুদি কারবার ছেড়ে দাও। আল্লাহ তাআলা কি বলছেন? যদি তোমরা ইমানদার হয়ে থাকো তাহলে তোমরা সুদের কারবার ছেড়ে দাও। সাথে সাথে তারা ওয়াদা করে নিল, তাওবা করে নিল, আল্লাহ আর জীবনে আমরা সুদি কারবার করব না। তাহলে দেখেন আল্লাহ বলেছেন, যদি তোমরা সুদি কারবার, যদি তোমরা ইমানদার হও তাহলে তোমরা সুদি কারবার ছেড়ে দাও। আল্লাহ নবীকে জানাই দিয়েছেন, আপনি বলে দেন। কেউ যদি বলে আমি ইমানদার, বলেন তো দেখি আমরা সবাই ইমানদার নাকি বেঈমান? কথা বলেন, আমরা ইমানদার কি ইমানদার না? যদি ইমানদার হন তাহলে সুদি কারবার ছেড়ে দেন।
আপনি সুদ খাইয়া নামাজ পড়বেন, আল্লাহ পাক নামাজ কবুল করবে না। সুদ খাইয়া রোজা রাখবেন, রোজা কবুল করবে না। সুদ খাইয়া আপনি হজ যদি করে আসেন কোনো লাভ নাই। সুদ খাইয়া ওইদিকে সুদের টাকা দিয়ে আবার যাকাতও দেন, কোনো লাভ নাই। আপনি আগে সুদ ছাড়েন, তারপরে বাকিগুলা করে। অনেক হাজী সাহেব আছে সুদ খায় কি খায় না, বলে আমি তার উপকার করি, এলাকার মধ্যে মানুষগুলোর উপকার করি। সে সুদ খায় বলে কি আমি উপকার করি, কোনো লাভ নাই। শুকরের গোশত খাওয়া হালাল না হারাম? হারাম। কিন্তু কোন অভিজ্ঞ ডাক্তার যদি বলে এ এই গোশত খাওয়া ছাড়া বাঁচবে না, মারা যাবে, আলেম ওলামা যদি এতে একমত হয় তাহলে সে শুকরের গোশত খাইতে পারবে। কিন্তু সুদ এমন একটা জিনিস যেটা বলেন তো দেখি কোন ডাক্তার কি বলবে যে আপনি সুদ না খাইলে মারা যাবেন? বলবে না। এই জন্য সুদ খাওয়া কোনোভাবে হালাল না। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে এবং আপনাদেরকে সুদ মুক্ত থাকার তৌফিক দান করুক, সবাই বলেন আমিন। আল্লাহর নবীকে বোরাকের মধ্যে ওঠানো হইল। বোরাকের মধ্যে উঠাইয়া আল্লাহর নবীকে মেরাজের উদ্দেশ্যে রওনা শুরু করে দিল। কিছু দূর যাওয়ার পর জিবরাইল আমিন বলল, নবী এখানে নামেন। নামার পর জিবরাইল আমিন বলল, ও নবী এখানে দুই রাকাত নামাজ পড়েন। আল্লাহর নবী দুই রাকাত নামাজ পড়লো। দুই রাকাত নামাজ পড়ার পর বলতেছে, এটা কোন জায়গা, কেন আমাকে নামাজ পড়তে বলছ? জিবরাইল বলে, ও নবী এটা হলো ওই জায়গা যেই জায়গার নাম হলো ইয়াসরিব, ভবিষ্যতে এটার নাম হবে মদিনা। আপনি এখন যে মক্কায় আছেন, আপনি এই মক্কায় একদিন থাকতে পারবেন না, পারবেন না। কারণ ওই মক্কার কাফেরেরা, ওই মক্কার বেঈমানরা আপনাকে নির্যাতন করবে। ওই মক্কার বেঈমানরা, ওই মক্কার কাফেররা আপনাকে জ্বালাতন করবে, যার কারণে আপনি ওখানে থাকতে পারবেন না। আপনি ওখান থেকে চলে আসা লাগবে, ওখান থেকে এসে আপনি এই মদিনা আসা লাগবে। এই জন্য আপনাকে বলেছি দুই রাকাত নামাজ পড়ার জন্য। আল্লাহর নবীর নামাজ শেষ হওয়ার পর আল্লাহর নবীকে নিয়ে আবার রওনা। আল্লাহর নবীকে নিয়ে যখন রওনা দিল, কিছু দূর যাওয়ার পর একজন বৃদ্ধ মানুষ নবীকে ডাক দিল, ও নবী দাঁড়ান, একটু দাঁড়ান। জিবরাইল আমিন বলল, না না নবী দাঁড়ানো যাবে না, আপনি তার ডাকে সাড়া দিবেন না।
মদিনাওয়ালা নবী জিব্রাইলকে বলে, ও জিব্রাইল ভাই, কেন তার ডাকে সাড়া দিব না? বলে পরে বলবো, সামনে চলেন। আল্লাহর নবীকে নিয়ে আবার সামনের দিকে রওনা। কিছু দূর যাওয়ার পর আবার এক বৃদ্ধা মহিলা নবীকে ডাক দিল, ইয়া রাসূলুল্লাহ দাঁড়ান, একটু দাঁড়ান। কিন্তু আল্লাহর নবীকে জিব্রাইল বলে, ও নবী খবরদার, দাঁড়ানো যাবে না, দাঁড়ানো যাবে না। মদিনাওয়ালা নবী ডাক দেয়া বলে, ও জিব্রাইল ভাই, কেন দাঁড়ানো যাবে না, ডাকে সাড়া দেওয়া যাবে না? জিব্রাইল বলল, সামনে চলে, তারপরে বলবো। মদিনাওয়ালা নবীকে নিয়ে আবার রওনা। কিছু দূর যাওয়ার পর আবার এক যুবতী সুন্দরী মহিলা নবীকে ডাক দিল, ও আল্লাহর রাসূল একটু দাঁড়ান। জিব্রাইল আমিন বলল, দাঁড়ানো যাবে না। নবী বলল, জিব্রাইল আমি এর ডাকো সাড়া দিব না, সামনে চলো, সামনে চলো। কিছু দূর যাওয়ার পর আল্লাহর নবীকে বলল, ও নবী আপনি এখানে দাঁড়ান। নবীকে নিয়ে একটা জায়গায় দাঁড়াইলো, বলল এখানে নামাজ পড়েন, দুই রাকাত নামাজ আদায় করেন। আল্লাহর নবী দুই রাকাত নামাজ আদায় করলো। নামাজ আদায় করার পর আল্লাহ নবী জিজ্ঞাসা করে, ও জিব্রাইল ভাই, এইটা কোন জায়গা? এখানে কেন নামাজ পড়তে বলেছো? আমি কেন নামাজ পড়েছি একটু জানাইয়া দাও। জিব্রাইল আমিন বলল, এটা হলো তুর পাহাড়। যেই তুর পাহাড়ে দাঁড়াইয়া মুসা নবী আল্লাহর সাথে কথা বলতো। কিছু দূর যাওয়ার পর আবার আরেক জায়গায় নবীকে নামতে বলল। নামার পরে এবার নবীকে বলল, নবী এখানে দুই রাকাত নামাজ পড়ে। আল্লাহর নবী ওখানে দুই রাকাত নামাজ পড়লো। দুই রাকাত নামাজ পড়ার পর আল্লাহর নবী এবার জিব্রাইলকে বলে, ও জিব্রাইল ভাই, এটা কোন জায়গা? কেন আমাকে এখানে নামাজ পড়তে বলেছো? জিব্রাইল বলে, ও মুহাম্মদ নবী, এটা হলো ওই জায়গা যেই জায়গায় ঈসা আলাইহিস সালাম জন্মগ্রহণ করেছে বাবা ছাড়া বৈধভাবে। আল্লাহ পাক আলামিন ঈসা নবীকে মরিয়ম মারিয়াম আলাইহিস সালামের গর্ভের মাধ্যমে দুনিয়াতে পাঠাইছে। এটা হলো সেই জায়গা। বলেন তো দেখি, ঈসা নবীর বাবা ছিল? কথা বলেন, ঈসা নবীর বাবা ছিল? ছিল না। ঈসা নবীর মায়ের নাম ছিল মারিয়াম আলাইহিস সালাম, কিন্তু বাবা ছিল না। আল্লাহ পাক রব্বুল আলামিন বৈধভাবে বাবা ছাড়া দুনিয়াতে ঈসা নবীকে পাঠাইছে। এইবার জিবরাইল আমিন বলেন, আপনাকে যে প্রথমে একজন বৃদ্ধ মানুষ আপনাকে ডাকছিল, আপনাকে যে আমি বলছি ডাকে সাড়া দিবেন না, আপনি সাড়া দেন নাই, ভালো করছেন। বলে সেই লোকটাকে, বলে সে হলো শয়তান। যদি আপনি তার ডাকে সাড়া দিতেন, দুনিয়ার মধ্যে সব মানুষগুলো শয়তানের ধোকায় পড়ে যেত। দুনিয়ার মধ্যে যুবক বলেন, বৃদ্ধ বলেন, মহিলা বলেন, সবগুলো শয়তানের ধোকায় পড়ে যেত। আপনি তার ডাকে সাড়া দেন নাই, ভালো করছেন। এখন যদিও কিছু মানুষ যদিও শয়তানের ধোকায় পড়ে, কিন্তু অনেক মানুষ শয়তানের ধোকায় পড়বে না। তারপরে যে বৃদ্ধ মহিলাটা আপনাকে ডাক দিয়েছেন, যেই বৃদ্ধা মহিলার ডাকে আপনি সাড়া দেন নাই, আপনিও তো তখনও সেটা ভালো কাজ করছেন, কারণ সে হলো আপনার উম্মতের বদআমল। আপনি ডাক দেন নাই, জবাব দেন নাই, ভালো কাম করছেন। তারপরে যে সুন্দরী যুবতী আপনাকে ডাক দিয়েছে, আপনি যদি তার ডাকে সাড়া দিতেন, দুনিয়ার মধ্যে যত যুবক বলতেন, দুনিয়ার মধ্যে যত বৃদ্ধরা বলতেন, সবগুলো মানুষ নারী লোভী হয়ে যেত। আপনি ডাকে সাড়া দেন নাই, এখন সবাই নারী লোভী হবে না। যদি এখনো কিছু নারী লোভী আছে, দেখবেন অনেক টাকাওয়ালা পয়সাওয়ালা ছেলেরা বাইক নিয়ে, মোটর সাইকেল নিয়ে কলেজের সামনে দাঁড়ায় থাকে, স্কুলের সামনে দাঁড়ায় থাকে, কখন স্কুল ছুটি দিবে, কখন কলেজ ছুটি দিবে। স্কুল ছুটি দিলে মেয়েদেরকে ডিস্টার্ব করবে, কলেজ ছুটি দিলে মেয়েদেরকে ডিস্টার্ব করবে। তারা হলো নারী লোভী, তারা হলো মহিলাদের পিছনে ঘুরতে থাকে। এখন যদি এমন কিছু আছে, সবগুলো মানুষ নারী লোভী হয় নাই। ও নবী, আপনি তার ডাকে সাড়া দেন নাই, ভালো করেছে। আল্লাহর নবীকে নিয়ে আবার রওনা। কিছু দূর যাওয়ার পর নিচ থেকে কে যেন ডাকতেছে, কে যেন সালাম দিতেছে, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। আবার কে যেন ডাক দিতেছে, আসসালামু আলাইকা ইয়া আউয়াল, আবার কে যেন ডাকে আসসালামু আলাইকা ইয়া আখির। আল্লাহর নবী জিব্রাইলকে বলে, ও জিব্রাইল ভাই, কে ডাক দিয়েছে, কে সালাম দিয়েছে? জিব্রাইল বলে, প্রথম যে সালাম দিয়েছে আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, সে হলো ইব্রাহিম আলাইহিস সালাম। দ্বিতীয়ত যে বলেছে আসসালামু আলাইকা ইয়া আউয়াল, সে হলো মুসা আলাইহিস সালাম। তৃতীয়ত যে সালাম দিয়েছে সে হলো ঈসা আলাইহিস সালাম। আল্লাহর নবীকে নিয়ে আবার সফরে রওনা। কিছু দূর যাওয়ার পর দেখতেছে অনেকগুলো দল, মানুষের দল দেখা যায়। তার মধ্যে একজন মানুষকে আরেকজনে একটা হাতুড়ি নিয়ে তার মাথায় আঘাত করে, তার মাথাকে চূর্ণ বিচূর্ণ করে দেয়। মাথাটা যখন চূর্ণ বিচূর্ণ হয়ে যায়, আবার যখন বাড়ি দেওয়া শেষ হয়, আবার মাথাটা আগের মতো হয়ে যায়, আবার হাতুড়ি দিয়ে আবার বাড়ি দেওয়া শুরু করে, আবার মাথাটা ভালো হয়ে যায়। এইভাবে তাকে শাস্তি দিতে আছে, দিতে আছে। মায়ার নবী মদিনাওয়ালা নবীকে জিজ্ঞাসা করে, ও নবী, এই লোকটিকে, এই লোকটিকে কেন এইভাবে শাস্তি দিতেছে? জিব্রাইল আমিন বলল, সামনে চলেন, তারপরে ঘটনা খুলে বলবো, সামনে চলেন। মদিনাওয়ালা নবীকে নিয়ে আবার রওনা। কিছু দূর যাওয়ার পর দেখতেছে আর একটা লোকের এইভাবে গালটা করাত দিয়া কাটতেছে। ডান গালটা যখন কাটা হয়, পরে বাম গালটা যখন কাটতে আসে, ডান গালটা আবার ভালো হয়ে যায়। আবার যখন ডান গালটা কাটতে আসে, বাম গালটা ভালো হয়ে যায়। এইভাবে কাটতে আছে, কাটতে আছে। আল্লাহর নবীকে জিজ্ঞাসা করে, আল্লাহর নবী জিজ্ঞাসা করে, ও জিব্রাইল ভাই, এই লোকটিকে, এই লোকটাকে কেন এইভাবে শাস্তি দিতেছে? আল্লাহর নবী বলল, আল্লাহর নবীকে বলল, সামনে চলেন, পরে বলব। কিছু দূর যাওয়ার পর দেখতেছে অনেকগুলো নারী উলঙ্গ, তাদের বিশেষ একটা সুন্দর অংশের সাথে বেঁধে তাদেরকে শাস্তি দিতেছে। মদিনাওয়ালা নবী জিজ্ঞাসা করে, ও জিব্রাইল ভাই, এই মহিলাগুলোকে কেন এইভাবে শাস্তি দিতেছে? জিব্রাইল আমিন বলল, মদিনাওয়ালা নবী সামনে চলেন, পরে ঘটনা বলবো। কিছু দূর যাওয়ার পর দেখতেছে আরেকটা দল আগুনের মধ্যে নারী পুরুষ উলঙ্গ অবস্থায় আগুনের মধ্যে জ্বলতেছে। মদিনাওয়ালা নবী তাদেরকে তাদের ব্যাপারও জিজ্ঞাসা করলো, ও জিব্রাইল ভাই, এই লোকগুলো কারা, কেন তাদেরকে এইভাবে শাস্তি দিতেছে? জিব্রাইল বলল, ও মদিনাওয়ালা নবী সামনে চলে, তারপরে বলবো। কিছু দূর যাওয়ার পর দেখতেছে একটা রক্তের নদী, ওই নদীর মধ্যে অনেকগুলো মানুষ রক্তের নদীর মধ্যে সাঁতার কেটে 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 যখন কিনারে আসে, তখন উপর থেকে কয়েকজন মানুষ পাথর মেরে আবার মাঝখানে তাদেরকে সরায় দেয়। মদিনাওয়ালা নবী এইবার জিজ্ঞাসা করে, ও জিব্রাইল ভাই, এই লোকগুলো কারা, এই লোকগুলো কেন এইভাবে রক্তের মধ্যে সাঁতার কেটে কেটে তুলে আসলে আবার মাঝখানে পাঠায়? এইবার জিব্রাইল বলেন, ও নবী, তাহলে এবার সব ঘটনা শুনেন। প্রথম যে লোকটাকে দেখছেন মাথায় আঘাত করতেছে, মাথাটা চূর্ণ বিচূর্ণ হয়ে যায়। আঘাত করার পর যখন আবার ভালো হয়ে যায়, ভালো হওয়ার পর আবার আঘাত শুরু করে, আবার চূর্ণ বিচূর্ণ হয়ে যায়। ওই লোকটা হলো দুনিয়ার মধ্যে বেনামাজি ছিল। যে লোকটা দুনিয়ার মধ্যে নামাজ পড়তো না, মুয়াজ্জিনে যখন আজান দিত, হাইয়া আলাস সালাহ, এসো নামাজের দিকে এসো, তখন ওই ব্যক্তিগুলা, ওই মানুষগুলা গাড়ি চালাইতো, মুয়াজ্জিনের ডাকে, আল্লাহর ডাকে সাড়া দিত না, তারা গাড়ি চালাইতে থাকতো। যারা কৃষিকাজ করত, মুয়াজ্জিনে ডাক দিত, আসো নামাজের দিকে আসো, আসো কল্যাণের দিকে আসো, কিন্তু তারা তাদের ডাকে সাড়া দিত না, মসজিদে আসতো না, কৃষিকাজ করতো, নামাজ পড়তো না। অনেকে আবার দোকানদারি করত, ব্যবসা বাণিজ্য করত, মুয়াজ্জিন আজান দিয়ে দিত, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ, আসো নামাজের দিকে আসো, আসো কল্যাণের দিকে আসো। ওই লোকটা মনে করতো আমি যদি এখন মসজিদে যাই আমার বেচা কিনা বন্ধ হয়ে যাবে, আমার লাভ কম হবে, আমি অতএব দোকান বন্ধ করে মসজিদে যাব না, নামাজ পড়ব না, এই জন্য মসজিদে যেত না। বিভিন্ন অজুহাতে তারা ইচ্ছাকৃতভাবে নামাজ ছেড়ে দিত। এই লোকটা হলো সেই লোক। মদিনাওয়ালা নবী জিজ্ঞাসা করেন, ও জিবরাইল ভাই, এর শাস্তি কতক্ষণ থাকবে, কতদিনের শাস্তি থাকবে? জিবরাইল জানায়া দেয় কিয়ামত পর্যন্ত থাকবে। নাউজুবিল্লাহ। আল্লাহ পাক আমাদেরকে হেফাজত করবে। সবাই বলেন আমিন। আমার আপনার নবী আপনার জন্য অনেক কষ্ট করছেন কি করেন নাই? ওই মদিনাওয়ালা নবী মদিনায় এখনো আছে না নাই? কথা বলেন, আছে। আমার আপনার মদিনায় কি যাইতে মন চায় কি চায় না? কথা বলেন। মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখতে পারলাম না, মদিনা নাম কত মধুর, মদিনা আর যে কত দূর, মদিনা নাম কত মধুর, মদিনা আর যে কত দূর, সেই মদিনার পথের ধুলি আমি, সেই মদিনার পথের ধুলি আমি মাখতে পারলাম না, মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখতে পারলাম না। আমি অসহায় তাই এত দূরে রই, আমি অসহায় তাই এত দূরে রই, শুধু সালাম মদিনা, যাইতে পারলাম না মদিনা, দেখতে পারলাম না। মদিনা নাম কত সুন্দর, মদিনা কেড়েছে অন্তর, মদিনা নাম কত সুন্দর, মদিনা কেড়েছে অন্তর। পাখির নেই ডানা থাকলে আমার, পাখির নেই ডানা থাকলে আমার, যেতাম মদিনা, মদিনা, যাইতে পারলাম না মদিনা, দেখতে পারলাম না মদিনা, যাইতে পারলাম না মদিনা, দেখতে পারলাম না। আমি অসহায় তাই এত দূরে রই, আমি অসহায় তাই এত দূরে রই, শুধু সালাম জানাই মদিনা, যাইতে পারলাম না মদিনা, দেখতে পারলাম না। ওই মদিনাওয়ালা নবীকে জিবরাইল আমিন বলতেছে, ও নবী, তারপরে আপনি যেই লোকটাকে দেখছেন করাত দিয়ে তার গালটাকে কাটা হচ্ছে, সেই লোকটা হলো দুনিয়ার মধ্যে মিথ্যা প্রচার করত, দুনিয়ার মধ্যে মিথ্যা বলতো, এই জন্য তার এইভাবে শাস্তি চলতেছে। নবী বলল, কতদিন শাস্তি চলবে? জিবরাইল বলল, কিয়ামত পর্যন্ত শাস্তি চলবে।
এই জন্য আল্লাহর নবী বলেন, ইন্নাস সিদকা বিররুন ওয়া ইন্নাল বিররা ইয়াহদি ইলাল জান্নাহ ওয়া ইন্নাল কিযবা ফুজুর ওয়া ইন্নাল ফুজুরা ইয়াহদি ইলান নার। মিথ্যা সত্য হলো পুণ্যের কাজ, আর এই পুণ্যটা নিয়ে যায় মানুষদেরকে জান্নাতে। মিথ্যা হলো গুনার কাজ, আর এই গুনাহটা নিয়ে যায় মানুষদেরকে জাহান্নামে। বলেন তো দেখি, আমাদের সমাজে মিথ্যা বলনেওয়ালা মানুষ আছে না নাই? ফেসবুকের মাধ্যমে মিথ্যা প্রচার করে, ইউটিউবের মাধ্যমে মিথ্যা প্রচার করে। এরে আল্লাহর গোলাম, কে দুনিয়ার মধ্যে সাধারণভাবে এভাবে শাস্তি হইতেছে, মদিনাওয়ালা নবীকে জানায়া দেয় কিয়ামত পর্যন্ত এইভাবে শাস্তি চলবে, কিয়ামতের পরে আরো অনেক শাস্তি আছে। ও নবী, তারপরে আপনি যেই লোকগুলাকে দেখলেন বিশেষ একটা অঙ্গের সাথে, যেই নারীগুলাকে দেখলেন বিশেষ একটা অঙ্গের সাথে বেঁধে তাদেরকে শাস্তি দিতেছে, সেই নারীগুলা হলো যারা দুনিয়া, যাদের দুনিয়ার মধ্যে স্বামী ছিল, স্বামী থাকা সত্ত্বেও তারা পরকীয়া করত। অনেক পর্দার অন্তরালের বোনেরা আছে যাদের স্বামী আছে, স্বামী বিদেশে থাকে কিংবা ঢাকায় থাকে কিংবা বিভিন্ন জায়গায় চাকরি করে। এও পর্দার অন্তরালের মা বোনেরা, আপনারা অনেকেই আছেন যারা আপনাদের স্বামীরা বিভিন্ন জায়গায় থাকে, আপনারা বিভিন্ন মানুষের সাথে সম্পর্ক করেন। ও পর্দার অন্তরালের মা বোনরা, এটা তো আপনার স্বামীর হক, আপনি কেন আপনার স্বামীর হক নষ্ট করতেছেন? এই জন্য জিব্রাইল বলেন, এরা হলো তারা যারা পরকীয়া করত। তারপরে যেই লোকগুলাকে দেখলেন রক্তের নদীর মধ্যে সাঁতার কাটতেছে, ওই লোকগুলা সাঁতার কেটে কেটে যখন কিনারে চলে আসে, আসার পর তাদেরকে পাথর মেরে আবার তাদেরকে মাঝখানে সরিয়ে দেওয়া হয়। সেই লোকগুলো হলো তারা যারা দুনিয়ার মধ্যে সুদ খাইতো, সেই লোকগুলো হলো তারা। তারা জিব্রাইল বলল, ও নবী, এতে শুধু শাস্তি শেষ না, এই শাস্তি চলবে কিয়ামত পর্যন্ত। কিয়ামতের ময়দানে একদল মানুষ যাদের পেটগুলো থাকবে অনেক বড় বড়, পেটের মধ্যে সাপ দৌড়াইবে, মানুষ সবাই কিয়ামতের ময়দানে তাদের পেটের মধ্যে সাপগুলো দেখতে থাকবে। মানুষ জিজ্ঞাসা করবে, লোকগুলো কারা? ওই মানুষগুলাকে তখন জানিয়ে দেওয়া হবে, যারা দুনিয়ার মধ্যে সুদ খাইত, এই লোকগুলো হলো তারা।